ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম নিয়ে ভাবনা আর না আর না, হ্যাঁ এখন থেকে এই স্লোগান হবে। আপনি চাইলে কিন্তু একদিনের ভেতরে আপনার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম কিন্তু পূরণ করে নিতে পারবেন, কারণ আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আপনার পূরণ করা স্বাভাবিকভাবে সম্ভব হয় না। কিন্তু আজকের একটা রিয়েল ট্রিক্স আছে এবং দারুণ একটা ট্রিক্স আছে, যেটা ফলো করলে কিন্তু আপনার একদিনের ভেতরে, হ্যাঁ ঠিকই শুনেছেন, একদিনের ভেতরে কিন্তু আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে খুবই সহজে আপনার মোবাইল দিয়ে কিন্তু আপনি এটা পূরণ করে নিতে পারেন খুবই ইজিলি, কারণ সেটা কিন্তু দারুণ একটা ট্রিক্স আছে। সো এটা দেখাবো আজকে এই ভিডিওতে, এবং এটা করলে কিন্তু আপনি ইনকাম করে নিতে পারবেন, কারণ আপনার মোবাইল থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ অনেকজন বলবে যে আমার আমার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম পূরণ হয়নি, তুমি যদি পূরণ করে দাও আমি তোমাকে এত টাকা দেবো, এরকম একটা কথা বলবে কিন্তু অনেকজনা। সেক্ষেত্রে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন এই সিস্টেমটা ফলো করলে বা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনার ইউটিউব চ্যানেলের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একদিনে পূরণ করবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ওকে, মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম পূরণ করার জন্য চার হাজার ঘন্টা সে যেটা লাগে সেটা পূরণ করার জন্য আপনি মোবাইলে চলে আসলাম। ওকে, আসার পরবর্তীতে প্রথম কাজ হচ্ছে আপনি ইউটিউবে চলে যাবেন। ওকে, ইউটিউবে চলে যাবেন ইউটিউবে ওয়াচ টাইম পূরণ করার জন্য। ওকে, আপনি যেই ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইম পূরণ করতে চান সেই ইউটিউব চ্যানেলটা এখানে সার্চ করবেন। বা দেখতে পাচ্ছেন আমি একটা মনে করেন টিপস জোন সেভেন, এটা একটা নতুন ইউটিউব চ্যানেল। সো আমি এটার ওয়াচ টাইম মনে করেন পূরণ করবো সাপোজ। সো এখান থেকে মনে করেন এই চ্যানেলে চলে আসলাম, এই যে চ্যানেলে চলে গেলাম, চ্যানেলে আমি হোম পেজে চলে গেলাম। যাওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন ভিডিও যে সেকশন, এখানে চলে গেলাম। যাওয়ার পর দেখতে পাচ্ছেন কোন ভিডিওতে বেশি ডিউরেশন, সেই ভিডিওটা কিন্তু আপনাকে নিতে হবে। এটা নিলে কিন্তু সেই ভিডিও থেকে আপনি ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। সাপোজ মনে করেন এই ভিডিওতে এগারো মিনিট ডিউরেশন, সব সবচেয়ে বেশি ডিউরেশনের ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। ওকে, পাচ্ছেন এই যে থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটে চলে যাবেন। যাওয়ার পরে দেখতে পাচ্ছেন শেয়ার নামে যে অপশন, সো শেয়ারে ক্লিক করবেন। করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, সো আপনাকে কপি লিঙ্কটা করে নিতে হবে। এতটুকু কাজ, সেই ভিডিওটার লিঙ্কটা কপি করে নিতে হবে। যে কোনো একটা ভিডিও, একটা ভিডিও দিয়ে কিন্তু আপনি ওয়াচ টাইম পূরণ করে ফেলতে পারবেন, তবে ডিউরেশন বেশি সেরকম ভিডিও আপনি সিলেক্ট করবেন। ওকে, তারপরে কী করবেন, আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন বা আপনি যেতে পারেন, দুটো ব্রাউজার আপনি সিলেক্ট করতে পারেন, গুগল ক্রোম ব্রাউজার অথবা আপনার জন্য সবচেয়ে বেস্ট ব্রাউজার হচ্ছে Opera browser. Opera browser V P N থাকে, সেই জন্য সেখানে সবচেয়ে সহজ। আর যদি মনে করেন আপনার অ্যাড হচ্ছে না ওয়াচ টাইম, তাহলে আপনি কোনো ভিপিএন কানেক্ট করে নেবেন, অথবা আপনি ওপেরা ব্রাউজারে কিন্তু সরাসরি ভিপিএন থাকে, সেটাকেও আপনি ইউজ করতে পারেন। তো তারপরে কী করবেন, এখানে সার্চ বার পেয়ে যাবেন। ওকে, সার্চ বার যাওয়ার আসার পরে লিখবেন আপনি ইউটিউব, দেখতে পাচ্ছেন YouTube link embedded code. So আপনি এখানে ক্লিক করবেন, এরকম লিখবেন ইউটিউব লিঙ্ক এমবেডেড কোড, এটা লিখলেই হয়ে যাবে। এখান থেকে আপনি নিচে চলে যাবেন, যাবেন আরও নিচে দেখতে পাচ্ছেন নিচে, তারপর দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক কোড কোডা জেনা, এই এই ওয়েবসাইটে চলে যাবেন। ওকে, এখানে ক্লিক করে দেবেন। আমি কোডা জেনারেটে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে, এখান থেকে কিন্তু আপনি আরেকটা কাজও করতে পারেন, আপনার ইউটিউবের শুধু ইউটিউবের ভিডিও নয়, ইউটিউব কোনো ইউটিউবের প্লে লিস্টও আপনি নিতে পারেন। মনে করেন একটা যে প্লে লিস্টে আপনার অনেকগুলো ভিডিও আছে, সেরকম কোনো প্লে লিস্টের লিঙ্কটা আপনি কপি করে নিতে পারেন। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে video U R L or playlist U R L, আপনি যেটা কপি করে নিতে পারেন। ওকে, নেওয়ার পরবর্তীতে এখানে আপনি সিলেক্ট করে আপনি সেই লিঙ্কটা পেস্ট করে দেবেন। আপনি যে লিঙ্কটা নিয়েছেন সেটা আপনি জাস্ট এখানে চেপে ধরে রাখবেন, ধরে রাখলে কিন্তু পেস্টের অপশন আসবে, দেখতে পাচ্ছেন পেস্ট করে দিলাম। ওকে, এতটুকু কাজ। এখান থেকে নিচে চলে যাবেন, যাওয়ার পরবর্তীতে আরও নিচে এখানে নিচে চলে যাবেন, সর্বোচ্চ নিচে, এখানে কিছু করার দরকার নেই এগুলা। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, সো দেখতে পাচ্ছেন এখানে একটা কোড চলে এসেছে। জেনারেট কোড ক্লিক করার পর এখানে ভিডিও নিচে এই এই অংশটা আপনার কিন্তু ভিডিওটা চলে এসেছে। আপনি যে ভিডিওটা দিয়েছেন, যে ভিডিওর লিঙ্কটা কপি করেছেন বা যে প্লে লিস্টের এটা দিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক। সো আপনাকে এখানে ক্লিক করতে হবে, করে লিঙ্কটা কপি করে নিতে হবে। আমি লিঙ্কটা ক্লিক করেছি, এখন কপির যে অপশন আপনি এখানে চেপে চাপ দিলে কিন্তু কপির অপশন আসবে। এই যে এই লিঙ্কটা কপি করে নিতে হবে। ওকে, এখান থেকে এবার মূলত কাজ শেষ। এখন আপনার কাজ হচ্ছে আরেকটা ওয়েবসাইটে চলে যেতে হবে। এখানে আপনি প্লাস আইকন নিয়ে নতুন ট্যাব নেবেন, নিয়ে আপনি ক্লিক করবেন। এবার লিখবেন আপনি W three school embedded video, আপনি এখানে ক্লিক করবেন। W three W three school embedded video, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে এখানে নিচে যে অপশন আছে এখানে লেখা আছে ট্রাই your self, so আপনি এখানে ক্লিক করবেন। ওকে, ট্রাই your সেলফে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখানে আপনি নিচে ক্লিক করলে এবার কাজ হচ্ছে মূলত এখানে থেকে আপনার সবচেয়ে বেস্ট অপশন আপনি ডেস্কটপ সাইট করে নেবেন। যদি ডেস্কটপ সাইট না করা থাকে এখানে ক্লিক করবেন থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ডেস্কটপ সাইট আছে, এটা আপনি সিলেক্ট করে দেবেন। যদি না সিলেক্ট থাকে, যদি এরকম থাকবে প্রথম অবস্থাতে কিন্তু আপনার সিলেক্ট থাকে না। এখানে আপনি এই যে ডেস্কটপ সাইট এখানে আপনি ক্লিক করে দিলে ডেস্কটপ ডেস্কটপের মতো হয়ে যাবে। তারপরে এখানে আপনি ক্লিক করবেন, এখানে নিচে সর্বনিচে সর্বনিচে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি এই যে ভি দেখতে পাচ্ছেন, ভি অক্ষর ভি, ভিটা চাপিয়ে ধরে রাখবেন, একটা চেপে ধরে রাখলেন একবার ক্লিক হলো, আবার চেপে ধরে রাখলেন ছেড়ে দিলেন আরেকবার, আবার চেপে ধরে রাখলেন তিনবার, মানে এগুলো পেস্ট করছেন আপনি। আপনি একই লিঙ্ক যতবার পোস্ট করবেন ততবার কিন্তু ভিডিওটা অটোমেটিক্যালি প্লে হবে। এবার প্লে হলে ওয়াচ টাইম কিন্তু ফুলফিল হয়ে যাবে। কারণ সাপোজ মনে করেন একটা ভিডিও যদি আপনার এক ঘন্টার ভিডিও হয়, সাপোজ কোনো একটা ভিডিও এক ঘন্টার ভিডিও হয়, তাহলে কিন্তু আপনি একবার যদি এভাবে করে যদি পঞ্চাশটা বা একশোটা যদি মনে করেন, সাপোজ এক একশোটা একটা ভিডিও যদি এক ঘন্টার ভিডিও হয়, যদি মনে করেন একশো বার পেস্ট করেন আপনি এভাবে প্লেতে কিন্তু একশো ঘন্টা ভিডিও আপনি ওয়াচ টাইম পূরণ করে নিতে পারছেন একশো ঘন্টা, তাহলে কিন্তু একবারে একশো ঘন্টা হয়ে গেল। তারপরে কি হচ্ছে, দিনে যদি আপনি এভাবে করে মনে করেন যে দশ বার যদি দেন, প্রতি একদিনে যদি দশ বার দেন, তাহলে কিন্তু একদিনে এক হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাচ্ছে। তাহলে তিন থেকে চার দিনে কিন্তু আপনার ফুলফিল একটা ইউটিউব চ্যানেলে যে ওয়াচ টাইম লাগে সেটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। ওকে, তারপরে কী করবেন, এখান থেকে লিঙ্কটা পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন এই যে উপরে অপশন, এই যে রান, এই যে রান নামে যে অপশন, রান, রানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে রানে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে, এখান থেকে নিচে চলে যাবেন আপনি ক্লিক করার পরে। তারপর দেখতে পাচ্ছেন ভিডিও চলে এসেছে সব। জাস্ট আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও, এখানে ক্লিক করবেন, করে আপনি ভিডিওগুলো প্লে করে দেবেন সব ভিডিও। তবে আপনি সাউন্ড অফ করে দেবেন, তার জন্য আপনার জন্য বেটার, কারণ আপনার শব্দ শোনা তো প্রয়োজন নেই, জাস্ট ভিডিও প্লে হলেই হয়ে গেল, ওয়াচ টাইম পূরণ হয়ে গেল। এভাবে করে যতটা পেস্ট করবেন আপনি সব ভিডিওগুলো এভাবে পর্যায়ক্রমে শুধু প্লে করে দিয়ে যাবেন। এভাবে করে যত ভিডিও আছে সব ভিডিওগুলো প্লে করে দেবেন, ব্যাস। তাহলে কি হলো, এভাবে করে যদি মনে করেন এক ঘন্টা ভিডিও থাকে একটা, তাহলে আপনার যদি এভাবে যদি এক থাকে, সাপোজ মনে করেন এক ঘন্টার ভিডিও থাকলো, তাহলে এক ঘন্টাতে কিন্তু আপনি একশোটা যদি পেস্ট করেন তাহলে কিন্তু একশো ঘন্টা আপনার পূরণ হয়ে যাচ্ছে। এভাবে করে দিনে যদি দশবার করেন, এভাবে করে দিনে যদি দশ ঘন্টা যদি আপনি এরকম কাজ করেন, তাহলে কিন্তু একদিনে কিন্তু এক হাজার একদিনে কিন্তু এক হাজার ঘন্টা পূরণ হয়ে যাচ্ছে। তাহলে চার দিনে কিন্তু আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার কোনো ব্যাপার না। আর যদি আপনার একাধিক মোবাইল ফোন থাকে, মোবাইল থাকে যে তিন চারটা মোবাইল আছে, তাহলে কিন্তু একদিনের ভেতরে পূরণ করা সম্ভব। সো বুঝতে পারছেন, এরকম একটা, এটা কিন্তু দারুণ একটা সিস্টেম। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।